যেই ভয়টা পাচ্ছিলাম সেটাই ঘটল। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল আমেরিকার বেসরকারি সংস্থা অ্যাস্ট্রোবোটিকের peregrine লুনার ল্যান্ডারের সঙ্গে। যোগাযোগ করার চেষ্টা করছেন বৈজ্ঞানিকরা, মানে অ্যাস্ট্রোবোটিকের সায়েন্টিস্টরা, এবং নাসাও কিন্তু হেল্প করার চেষ্টা করছে। তার কারণ মূলত যোগাযোগ ব্যবস্থাটা পরিচালনাই করছিল নাসা। তবে এর মধ্যে নাসার কোনো ভুল নেই, কারণ এই মহাকাশযানটি তৈরি করেছে astrobotic, এই ল্যান্ডারটি, এবং এই ল্যান্ডারে অনেকের যেরকম কিছু পেলোড ইকুইপমেন্ট হিসাবে ছিল, সেরকম অনেকের অস্থি বা ডিএনএ ছিল, প্রাক্তন প্রেসিডেন্ট জন কেনেডি এরকম আছে অনেকের। তো সেই সমস্ত জিনিসপত্র নিয়ে যাচ্ছিল 50 বছর বাদে, সেই যে অ্যাপোলো 17 মিশন হয়েছিল, শেষ মহাকাশচারীরা গিয়েছিল, তারপর 50 বছর কেটে গিয়েছে, আবারও আমেরিকান কোনো সংস্থা এই যে চাঁদে অবতরণ করার একটা প্রক্রিয়া শুরু করেছিল। তো যোগাযোগ ব্যবস্থা এই মুহূর্তে যে নেই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি বা বিষয়টা আপনাদের দেখাই। দেখুন, এই যে APM 1 astrobotic peregrine 1 মিশনের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে ল্যান্ডারের সঙ্গে, এবং ল্যান্ডারটি এই মুহূর্তে মানে এই মুহূর্তে কোথায় আছে এখনও যোগাযোগ হয়নি। লাস্ট যখন 2,94,000 কিলোমিটার দূরে পৌঁছেছিল তখনও রাউন্ড ট্রিপ লাইট টাইম লাগছিল 2 সেকেন্ডের মতো, 1.961 সেকেন্ডের মতো লাগছিল, 2 সেকেন্ডই বলছি, আপ ডাউন হতে সিগন্যাল। সেই সময় বিচ্ছিন্ন হয়ে যায় 2,94,000। কালকে আমরা যখন আপডেট দিচ্ছিলাম দেখিয়েছিলাম যে 2,23,000 24,000 কিলোমিটার পৌঁছে গেছিলো, তারপরও যোগাযোগ ছিল। 2,94,000 কিলোমিটার যাওয়ার পর তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং এই মুহূর্তেও আর যোগাযোগ করা যায়নি। এই হচ্ছে বিষয়, এবং চেষ্টা করার পরেও কিন্তু আর যোগাযোগ করা যাবে না বলেই মনে করছেন সবাই। তার কারণ প্রথমেই এর সোলার প্যানেলে গণ্ডগোল ছিল এবং তারপরে প্রপালশন সিস্টেমে গণ্ডগোল ছিল, জ্বালানি লিক হয়েছে, এবং সেই সময় বলে দেওয়া হয়েছিল এই মহাকাশযান চাঁদের মাটিতে নামতে পারবে না, চাঁদের হয়তো কক্ষপথের কাছাকাছি পৌঁছে যাবে, তার কারণ রকেট তো একটা প্রেশার দিয়ে ছেড়েছে, সেই প্রেশারেই সে চাঁদের দিকে বেরিয়ে যাবে, কিন্তু চাঁদের কাছে পৌঁছানোর পর ডিবুস্টিং করে তার গতি কমানো এবং গতি কমাতে কমাতে নামানো, তার জন্য যে হিউজ জ্বালানির প্রয়োজন সেই জ্বালানি দিয়ে তাকে পাঠানো হয়েছিল, কিন্তু জ্বালানি লিক করার পর অবশিষ্ট জ্বালানি দিয়ে তাকে নামানোর সম্ভাবনা ছিল না, আর অবশেষে যোগাযোগ বিচ্ছিন্ন এবং সোলার প্যানেলও কিন্তু কাজ করা প্রায় বন্ধ করে দিয়েছিল, তার জন্য এই ব্যাটারি একেবারে ড্রাই হয়ে গেছে বলে মনে করছেন বিজ্ঞান মহল। কি ঘটলো পুরো বিষয়টা দেখুন। 12টা 48 মিনিট 8 তারিখ, মানে 8ই জানুয়ারি, গত পরশু দিন ভারতীয় সময় দুপুর 12টা 48, সে সময় ফ্লোরিডা থেকে লঞ্চ হয়েছিল ULA United launch অ্যালায়েন্সের রকেট, এবং তাতেই পাঠানো হয়েছিল এই peregrine লুনার ল্যান্ডার। লঞ্চের প্রায় 42 মিনিট 45 মিনিট বাদে মহাকাশ যানটিকে রকেট বিচ্ছিন্ন করে দেয় এবং তখন যোগাযোগ ব্যবস্থা করে, ব্যাটারির দ্বারাই কিন্তু যোগাযোগ হয়েছিল প্রথমেই। তারপরে ফার্স্ট অ্যানোমালি বা অসঙ্গতি বলা যেতে পারে বাংলায়, সেটা ধরা পড়ে আর একটু পরের দিকে, মানে ওই দিনই বিকাল 5টা 6টা নাগাদ ধরা পড়ে যে তার সোলার প্যানেলটা ওপেন হচ্ছে না। সোলার প্যানেল ওপেন না হলে ব্যাটারি চার্জ করতে পারবে না। এই সমস্যার সম্মুখীন হওয়ার পর astrobotic এবং নাসা যৌথভাবে চেষ্টা করে তার ব্যাটারিটাকে যাতে চার্জ করতে পারে তার জন্য সোলার প্যানেলকে সূর্যের দিকে ফেরানোর। কিন্তু যতক্ষণ এটা ফেরানোর প্রচেষ্টা করছিল সেই সময় প্রপালশন যে জ্বালানি ট্যাঙ্ক সেখানে একটা আঘাত লাগে, এই সোলার প্যানেলের দ্বারাই হতে পারে। আঘাত লাগার পর কি হয়, সেটির লিক হয়ে যায় এবং বেশ খানিকটা জ্বালানি সেখান থেকে বেরিয়ে যায়। পরে যখন জ্বালানির যে মিটার সেটা গ্রাউন্ড স্টেশন থেকেও তো অবজার্ভ করা যায় কতটা জ্বালানি আছে। যেমন গতকালকেই আমরা বলেছিলাম আমাদের যে আদিত্য L1 mission সূর্যকে প্রদক্ষিণ করার জন্য, সূর্য প্রদক্ষিণ না, সূর্যের সম্পর্কে তথ্য আনার জন্য ল্যাগ্রাঞ্জ 1 পয়েন্টে গেছে, তো তাতে 5 বছর কাজ করার জন্য 60 কেজি জ্বালানি বাঁচিয়ে রাখার দরকার ছিল, সেখানে 100 কেজি বেঁচে আছে। এবারই 100 কেজি বেঁচে আছে কিভাবে বোঝা গেল? তার যে প্যারামিটার বা 100 কেজির যে একটা তো মিটার আছে, যে এই মিটারটা আমাদের জানান দেয় যে এতটা জ্বালানি আছে, তো সেই মিটারটা আমাদের গ্রাউন্ড স্টেশনে থেকেই আমরা ওয়াচ করতে পারি। সমস্ত ডেটা যে পাঠায় বা এই যে আমাদের যোগাযোগ ব্যবস্থা রয়েছে, এই যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে তো এই ডেটাগুলো আসে যে কতটা জ্বালানি আছে, কত স্পিড এসে যাচ্ছে, কোন কোন ইকুইপমেন্ট ঠিকঠাক কাজ করছে, ব্যাটারিতে কতটা চার্জ আছে। সেরকমই তারা লক্ষ্য করে যে জ্বালানির প্রয়োজন ছিল তার থেকে অনেকটা জ্বালানি কিন্তু নষ্ট হয়ে গেছে বা বেরিয়ে গেছে। আর তারপর ভেবেছিল যে ঠেলে তাকে নিয়ে যাবে, গতিতে তো যাচ্ছে, এখন তো জ্বালানির প্রয়োজন নেই, গতিতে সে চাঁদের একেবারে কাছাকাছি পৌঁছে যাবে, যতটুকু নিয়ে যাওয়া যায়, চাঁদের মাটিতে নামানো যাবে না, কালকেই বোঝা গেছিল। তবে এত তাড়াতাড়ি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে সেটাও বোঝা যায়নি, তার কারণ সোলার প্যানেল একবার কাজ করার পরেও আবারও তার মুখ ঘুরে গেছে, সূর্যের দিকে তাকে আর ঘোরানো যায়নি, ফলে ব্যাটারি চার্জ হয়নি। আর ব্যাটারি চার্জ না হলে তো ড্রাই হয়ে যাবে, তো আপনিও জানেন আমিও জানি। তো এইরকমই ঘটনা ঘটলো আমেরিকার peregrine লুনার ল্যান্ডারের সঙ্গে। 50 বছর বাদে আমেরিকা সাকসেস হতে পারল না। যেরকম রাশিয়া তাদের লুনা 25 যখন আমাদের চন্দ্রযান 3 অবতরণের জন্য রেডি হচ্ছিল বা চন্দ্রমুখে যাত্রা করছিল, চাঁদের কক্ষপথেই পৌঁছে গেছিল, সেই সময় রাশিয়া লঞ্চ করেছিল লুনা 25কে, তারাও কিন্তু এত বছর বাদে সাকসেস হয়নি। সেরকমই আমেরিকাও সাকসেস হলো না, যদিও এই সাকসেসটা নাসার নয়, মানে আনসাকসেসটা নাসার নয়, নাসা হেল্প করেছিল, এটি একটি প্রাইভেট সংস্থার। যাই হোক, আর্টেমিস মিশন আছে, এছাড়া ভাইপার রোভার পাঠাবে নাসা নিজস্ব ক্ষমতায়, সেগুলো কিন্তু সাকসেস করবে আশা করছি। এছাড়া স্লিম ল্যান্ডার 19 তারিখে নামতে চলেছে, সে বিষয়েও থাকবে আপনাদের লাইভ, এবং ভারতের একটি মিশন 26শে জানুয়ারি রয়েছে, সমস্ত বিষয়ে আসতে থাকবো। আপাতত এই peregrine লুনার ল্যান্ডারের ব্যাপারে যা ইনফরমেশান আমরা পেয়েছি সেটা জানিয়ে দিলাম, তাও নজর রাখবো। যদি যোগাযোগ করা হয় তার সঙ্গে চাঁদে নামতে পারবে না, এটা আপনারা ধরে রেখে দিন, ওকে। কিন্তু যদি যোগাযোগ ব্যবস্থা কোনোভাবে আবারও রিস্টাবলিশ হয়, হতেই তো পারে যে সোলার প্যানেল কোনোভাবে ঘুরলো এবং আবারও ব্যাটারি চার্জ হলো, তো সেই খবর এলে আমরা অবশ্যই কিন্তু জানাবো। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।